হারাম উপার্জন, এটি বর্তমানে আমাদের যে আয়ের উৎসগুলো আছে, যে যে আয় করি না কেন সেই আয়ের গুলোর মধ্যে যদি একটু বিস্তারিত গবেষণা করা হয়, একটু তদন্ত করা হয় ইসলামের আলোকে, তাহলে অধিকাংশ আয়ের মধ্যেই হারাম উপার্জন হয়ে আছে, এটা ধরা পড়বে। খুব কম সংখ্যক মানুষ যাদের আয়ের মধ্যে এরকম দেখা যাবে যে আমার আয়ের মধ্যে, ইনকামের মধ্যে কোনো হারাম নাই, বরং হালাল ইনকাম করতেছি, এমন মানুষ খুব কম পাওয়া যাবে। বেশিরভাগের আয়ের মধ্যেই এরকম দেখা যাবে কোনো না কোনো দিক থেকে, কোনো না কোনো অপশন থেকে হারাম ঢুকে যাচ্ছে। হারাম উপার্জন বলতে আমরা কি বুঝি? হারাম উপার্জন বলতে আমরা এটা বললে সবার আগে মাথাতে ব্রেনে চলে আসবে এক নম্বরে যারা সুদ খায়। এটা কিন্তু সাধারণ মানুষ বলতে পারবে যে আপনি কয়েকটা হারাম উপার্জনের খাত বলেন তো, উনি প্রথমেই বলবে সুদ খায়, ঘুষ খায়, প্রতারণা করে, এই কয়েকটা বলবে আর কি। তারপরে আর খুব বেশি অপশন হয়তো বা বলতে পারবে না, কিন্তু আরো অসংখ্য অপশন আছে যেগুলো আমরা জানি না যে এই উপার্জনটা হারাম, এবং ওই অপশনের মধ্যে আমাদের আলেমরাও জড়িত হয়ে আছে, যার ইনকামটা হারাম, এটা আমরা জানি না। আমরা এই খুতবা থেকে সুদটাকে হাইলাইট করি, ঘুষটাকে হাইলাইট করি, কিন্তু আমরা যে হারাম এর মধ্যে জড়িত হয়ে আছি সেটা আমরা কেউ বলি না। সেটা কি করে বলবে? নিজের পায়ে কি নিজে কেউ কুড়াল মারে? এটা তো কেউ মারবে না। তো প্রথম অপশন হারাম উপার্জন। হারাম উপার্জনের এক নম্বর হলো সুদ। যে সুদের ব্যাপারে অসংখ্য কোরআনের আয়াত আছে, অসংখ্য হাদিস আছে, অসংখ্য সাহাবীদের মতামত আছে, তাবিঈদের কওল আছে, এবং এর শাস্তির বর্ণনাও অনেক আছে, যেটা আমরা জানি। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন সুদ সম্পর্কে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহ। মহান আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো, সুদকে ছেড়ে দাও যদি তোমরা মুমিন হও। দেখেন, যদি ঈমান থাকে তাহলে সুদকে ছাড়তে বললেন, যদি তোমরা তা না পারো, যদি তা না করো, তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা করলাম। ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, সুদ খাবো, কে ঠেকাবে আমারে? এই কথা, এই মনোভাব যদি মনের মধ্যে থাকে তাহলে আপনি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধে দাঁড়ালেন। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধে দাঁড়ানো, এই কথা বলার কি কারো সাহস আছে? যুদ্ধ আল্লাহর সাথে চিন্তা করা যায়? কিসের যুদ্ধ, কিসের যুদ্ধ? মুহূর্তের মধ্যে, এই মুহূর্তে এক সেকেন্ডে জীবন শেষ। কেউ মাথা পিটনও মারে নাই, কোনো কিছুই না, মুহূর্তের মধ্যে ধপাস হয়ে গেছে, পড়ে গেছে। যুদ্ধ করবে আল্লাহর সাথে?
কোন সৈন্যবাহিনী লাগবে না। নমরুদের নাকে তো মশা ঢুকছিল, মশাও লাগবে না। এই মুহূর্তে আমরা যারা আছি, এক সেকেন্ডের মধ্যে এখানেই আমরা সবাই মৃত্যুবরণ করতে পারি। এক আল্লাহর হুকুম, কুন ফায়াকুন, বলবে হয়ে যাবে। সেই আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা কিভাবে সম্ভব? আসলে এটা সম্ভব না। কিন্তু চিন্তা করেন, আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা দেওয়াটা কত বড় অপরাধ। সেই সাহসটা দেখালো সেই ব্যক্তি যে যে সুদ খাচ্ছে, যে সুদ খাচ্ছে তার অপরাধটা এতটুকু মারাত্মক। তাহলে এই সুদের সাথে জড়িত কারা? এই সুদের সাথে জড়িত কারা না, সেটা আগে বলতে হবে। আমি তো খুঁজে পাই না যে সুদ থেকে কোনো না কোনো দিক থেকে সুদের মধ্যে জড়িত নাই এমন সৌভাগ্যবান আল্লাহর ওলি ব্যক্তি কে আছে। এটা তো খুব খুঁজে পাওয়াটা খুবই কঠিন, আমাদের মধ্যেও খুঁজে পাওয়া কঠিন। হয়তোবা সরাসরি লেনদেনে জড়িত না, কিন্তু কোনো না কোনো দিক থেকে সুদের মধ্যে, সুদের অপশন, সুদের টাকা, সুদখোর ব্যক্তির বাড়িতে গিয়ে বসা, সুদখোর ব্যক্তি দোস্ত, সুদখোর মেয়ের জামাই, সুদখোর বিয়াই, সুদখোর, এরকম ভাবে কেউ না কেউ আমাদের আত্মীয় স্বজনের মধ্যে হয়ে আছে, তাদের সাথে মোলাকাত হচ্ছে, তাদের বাড়িতে যাচ্ছি, তারা আসতেছে, তাদের খাওয়াচ্ছি, তাদের কাছটাই খাচ্ছি। এইভাবে সুদের সাথে কোনো না কোনো দিক থেকে সুদের টাকা, সুদের খাবার, এটা আমাদের মধ্যে ঢুকতেছে। বর্তমানে এমন হয়েছে যে সুদ থেকে সম্পূর্ণ বাঁচতে চাইলে আমাকে জঙ্গলে যেতে হবে, যেখানে শুধু প্রাণীরা বাস করবে, কোনো মানুষ বাস করবে না। আমাদের সমাজটা সুদে একেবারে মাকড়সার জালের চেয়ে আরো ভয়ঙ্কর ভাবে বিস্তৃত হয়ে আছে। সুদ থেকে বাঁচাটা এতটা কঠিন হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এমনটাই বলেছেন যে কিয়ামতের আগ মুহূর্তে সুদটা এভাবে ছড়িয়ে পড়বে। সেটাই হচ্ছে। আমি উপায় কি? উপায় হলো আল্লাহ রাব্বুল আলামিন কাউকে সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দিবেন না। আপনাকে সাধ্যমতো চেষ্টা করতে হবে, সাধ্যমতো চেষ্টা। যেমন প্রথম, আমি সুদ দেই না, আমি সুদ খাই না, প্রথম কাজ। আমি সুদ নিজে দেই না, আমি সুদ খাই না, এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় কাজ, জেনে শুনে কোন সুদখোর ব্যক্তির সাথে আমার মেয়েকে বিয়ে দিব না। এটা এটা হলো জোরালো ভাবে নিজেকে বেঁচে থাকা, নিজের পরিবারকে বেঁচে থাকার সিদ্ধান্ত। কোন সুদখোর যে আছে একেবারে সমাজের মধ্যে দাগি সুদখোর, সবাই চেনে যে যাও টাকা লাগবে অমুক কাছে যাও, পাইবে, কিন্তু সুদ দিতে হবে। এরকম কোন ব্যক্তির সাথে বন্ধুত্ব স্থাপন করা যাবে না। এরকম ব্যক্তিকে সামাজিকভাবে বয়কট করতে হবে। এরকম ব্যক্তির সাথে আত্মীয়তা সম্পর্ক সৃষ্টি করা যাবে না।
এভাবে চেষ্টা করতে হবে। কিন্তু তারপরেও আপনি যেখান থেকে যাই কেনেন না কেন, দোকানে গেছেন, দোকানের ব্যবসা চলতেছে সুদের উপর দিয়ে। আপনি শপিং মলে গেছেন, সেখানে ব্যবসা চলতেছে সুদের উপর দিয়ে। আপনি পাঞ্জাবি কিনবেন, আপনি যাই কিনবেন, সেখানে ওই ব্যবসা, সে ব্যাংকে থেকে লোন নিয়ে ব্যবসা করতেছে। তাহলে আপনি যদি সবকিছু চেক করতে চান, তাহলে আপনাকে ন্যাংটা হয়ে ঘুরতে হবে, না খেয়ে থাকতে হবে। কারণ সব জায়গায় সুদের ইনভেস্ট আছে, এটা তো সম্ভব না। সুতরাং এইটা আমাদের পক্ষে সম্ভব না। এটা রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন যে আমাকে কিনতে হবে, আমাকে পড়তে হবে, আমাকে খেতে হবে, আমাকে চলতে হবে, এগুলো আল্লাহ ক্ষমা করবেন। কিন্তু আপনি নিজে সুদের মহাজন হয়েন না, আপনি নিজে সুদ দিয়েন না, সুদের সুদের সাক্ষী থাকেন না, সুদের সহযোগিতা করেন না। যদি এটা করা হয় তাহলে কি হবে? এই কথাগুলো আর বারবার বলার দরকার নাই। হাদিসের মধ্যে বলা হয়েছে যে সুদের সর্বনিম্ন যেটি পাপের যেটা মাত্রা বলা হয়েছে সেটা হলো কি, নিজের মায়ের সাথে জানা। এত কত কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের হাদিস, রক্তের নদীতে সাঁতার কাটতেছে, রক্তের নদীতে সাঁতার কাটে, কূলে আসতে চায়, রাসূল দেখলেন কূলে আসতে চাচ্ছে, তাকে পাথর মেরে ক্ষত বিক্ষত করে আবার মাঝে পাঠিয়ে দেওয়া হচ্ছে। একে সুদখোর। রক্তের নদী কেন? নদী তো অন্য কিছুর হতো, পানির নদী, পানির নদীতে পানি থাকে, তো ও আবার রক্ত কোথা থেকে আলো? কারণ সুদের টাকা এটা পরিশোধ করতে গিয়ে সেই সুদদাতা ব্যক্তির রক্ত পানি হয়ে যায়, রক্তটাই ঘাম হয়ে পানি পানি হয়ে বের হয়। সুতরাং ও যে সুদ দিয়েছে সে আসলে রক্ত খেয়েছে, সেই জন্য সে রক্তের নদীতে সাঁতার কাটছে। এটা হলো অবস্থা। সুদ দিতে না পারলে সুদের উপর সুদ, চক্রাকারে সুদ। এক সময় দেখা গেল সেই এনজিও থেকে ঘর বাড়ি ভেঙে নিয়ে যাচ্ছে, নিজের চোখে দেখলাম, ঘরের ভিতর থেকে ফ্রিজ নিয়ে চলে যাচ্ছে, গরু ছাগল নিয়ে চলে যাচ্ছে। সুদের পরিণতি ভয়ঙ্কর। এই সুদ নেওয়ার আগে গরু ছিল, এই সুদ নেওয়ার আগে মোটামুটি একটা ফ্রিজ ছিল। কি চিন্তা করলো, আর একটা ভালো কিছু করতে হবে, এখন ফ্রিজও নাই, গরুও নাই, কয়দিন পরে ঘরও থাকবে না, বাড়িও থাকবে না। লেখা থাকে এই জায়গাটি অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ। তার মানে যদি ঠিকঠাক শোধ করতে না পারে তাহলে এই জায়গা সহ নিলামে তুলে ব্যাংক নিয়ে নিবে। সুদের পরিণতি দুনিয়াতেও ভয়ঙ্কর, আখিরাতেও ভয়ঙ্কর। এরপরে দুই নাম্বার।